নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
যখন একটি ছেলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে নিজের বাড়িতে ফিরল, সে নিজের বাড়িতে কাউকে পেল না। পাশের প্রতিবেশীকে যখন সে জিজ্ঞেস করল, তারা বলল, তোমার পরিবারের লোক পাশের কনস্ট্রাকশনে দিনমজুরের কাজ করতে গেছে। সে ডিএম অফিসার নিজের সরকারি গাড়ি করে যখনই কনস্ট্রাকশন সাইটে পৌঁছলো, দেখল তার তিন বোন সেখানে দিনমজুরের কাজ করছে। সেখানকার যিনি সুপারভাইজার ছিলেন তিনি তার ওই তিন বোনের উপরে খুব উল্টোপাল্টাভাবে বকাবকি করছিল। ছেলেটি তার তিন বোনের এমন অসহায় পরিস্থিতি দেখে খুবই উদাস হয়ে গেল। তখনই তার ছোট বোন ছেলেটিকে দেখে নিল। ছোট বোনটির তার দাদাকে দেখে খুব চেনা চেনা মনে হচ্ছিল। সে এত ভালো পোশাক পরেছিল, এত দামি গাড়ির সামনে দাঁড়িয়েছিল যে প্রথমে তো তারা নিজেদের দাদাকে চিনতেই পারেনি। তারপর যখন তারা তাকে চিনল, তখন দৌড়ে গিয়ে তার দাদাকে জড়িয়ে ধরল। নিজের ভাইকে একজন ডিএম অফিসার হিসেবে দেখে সেই তিন বোন তার ভাইকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। এদিকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহাশয়ও বোনেদেরকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বন্ধুরা, কী কারণ ছিল যে একজন ডিএম অফিসারের বোনেরা এইভাবে দিনমজুরের কাজ করছিল? চলুন আজকের এই সত্য ঘটনাটি একটি কাহিনীর মাধ্যমে প্রকাশ করা যাক। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং অনুপ্রেরণাদায়ক হতে চলেছে। এই কাহিনী আপনাদেরকে অনেক কিছু শিক্ষা প্রদান করবে। এই কাহিনীর মাধ্যমেই অনেক যুবক ছেলেরা তাদের জীবনে অনেক অনুপ্রেরণা পাবে। এই কাহিনীর মাধ্যমে আমরা এটা জানব যে অর্থ না থাকলেও মানুষ কিভাবে নিজের জীবনে নিজেদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে। নদিয়ার একটি ছোট্ট গ্রাম থেকে এক পরিবার কর্মসংস্থানের সুবিধার জন্য কলকাতায় এসে থাকতে শুরু করলো। কলকাতায় এসে তারা একটি ভাঙাচোরা ছোট্ট কুঁড়ে ঘর বানিয়ে তাতে থাকতে শুরু করলো। ওই ছোট্ট কুঁড়ে ঘরে একসঙ্গে পুরো পরিবার বাস করত। মাতা পিতা ও চার সন্তান মিলে মোট ছজন ছিল তাদের পরিবারে। তাদের মধ্যে তিন কন্যা ও এক পুত্র সন্তান ছিল। বড় দুই মেয়ের পরে একটি ছেলে হয়েছিল, তারপরে একটি ছোট্ট মেয়ে। মাতা পিতা সারা দিন রাত দিনমজুরের কাজ করে নিজের পরিবারের ভরণ পোষণ করত। ছেলেটি একটি সরকারি স্কুলে ভর্তি হলো এবং সেখানে থেকেই সে স্কুলের এডুকেশন পূর্ণ করল। ছেলেটি পড়াশোনায় খুব মেধাবী ছিল। এমনই একদিন চার ভাই বোন একসঙ্গে তাদের উঠানে বসে খেলা করছিল। তখনই খেলার ছলেই তাদের বড় বোন তার ছোট ভাইকে জিজ্ঞেস করলো, ভাই, তুই বড় হয়ে কি হতে চাস? এদিকে সেই ছোট্ট ভাই আগের দিনই তার স্কুল মাস্টারের কাছে শুনেছিল জেলা অধ্যক্ষের পদ অনেক বড় একটি পদ এবং এতে অনেক বেশি সম্মান প্রাপ্তি হয়। তাই সেই ছোট্ট ছেলেটি তার দিদিকে বলতে লাগলো, দিদি, আমি ডিএম অফিসার হব।
আমি যদি নিজের পড়াশোনা ঠিকভাবে চালিয়ে যেতে পারি তাহলে আমি অবশ্যই একজন প্রশাসনিক অধিকর্তা হব, আমি ডিএম অফিসার হয়েই দেখাবো। তখনই তার বড় দিদি তাকে একটি প্রতিশ্রুতি দিল, বলল, ভাই তুই যদি ঠিকভাবে পড়াশোনা করতে পারিস তাহলে যা কিছুই হয়ে যাক না কেন আমি তোকে প্রশাসনিক অধিকর্তা অবশ্যই বানাবো, আমি তোকে অবশ্যই ডিএম অফিসার বানাবো। দেখতে দেখতে সময় অতিবাহিত হয়ে গেল। ছেলেটি তার স্কুলের এডুকেশন কমপ্লিট করে নিল। ছেলেটি যখন স্কুল এডুকেশন কমপ্লিট করে নিল তখনই সে তার মাকে গিয়ে বলতে লাগলো, মা এখন থেকে আমিও বাবার সঙ্গে দিনমজুরের কাজ করতে যাব। বাবা একা একা সারাদিন খাটনি করে, আমি তো এটা চোখে দেখতে পাচ্ছি না, তাই আমিও আজ থেকে বাবার সঙ্গেই হাতে হাতে কাজ করতে যাব। তখনই তার বড় বোন সেখানে চলে আসে। বড় বোন এসে তার মাকে বলতে লাগলো, দেখো মা, ভাই পড়াশোনায় অনেক ভালো, ভাইয়ের ইচ্ছা ও ডিএম অফিসার হবে। জানো মা, ডিএম অফিসারের পোস্ট অনেক বড় একটি পোস্ট। এই পোস্টে যারা চাকরি পায় তারা জীবনে অনেক বেশি মান সম্মানের অধিকারী হয়। মা, যেভাবে হোক তুমি ভাইকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পড়াশোনা শেখাও। মা বাবা তো শিক্ষিত ছিল না, তাই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি হয় এটা তারা জানতেন না। কিন্তু তাদের বড় মেয়ে যখন এসে তাদেরকে বললেন তখন তারা নিজের ছেলেকে বলতে লাগলো, দেখ বাবা, তুই যদি এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হতে পারিস তাহলে হয়ে যা, এটা হতে গেলে কি করতে হয় সেটা তো আমরা জানি না। হ্যাঁ রে বাবা, এর জন্য কি অনেক টাকা পয়সা খরচ হয়? তখনই ছেলেটি বলতে লাগলো, মা এই পোস্ট পাওয়ার জন্যে আমাকে অনেক পড়াশোনা করতে হবে, আর এই পড়াশোনা অনেক খরচা সাপেক্ষ। কিন্তু মা, আমাদের কাছে তো এত টাকা পয়সা নেই, আমি কিভাবে ওই পড়াশোনা করব। তাই তো আমি বাবাকে বলছিলাম যে স্কুল কমপ্লিট হয়ে তো গেছে, এখন আমি বাবার সঙ্গে হাতে হাতে দিনমজুরের কাজ করা শুরু করি, তারপর আস্তে আস্তে যদি আমি কোনো কাজবাজ পাই তাতে ঢুকে যাব। তখন ছেলেটির বাবা বলতে লাগলো, দেখ বাবা, তুই যদি পড়াশোনা করে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারিস তাহলে আমাদের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে, এর সঙ্গে সঙ্গে তোরও জীবন পুরোপুরি বদলে যাবে, আমাদের পরবর্তী প্রজন্ম অনেক সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে পারবে। তারপর সেই পিতা তার ছেলেকে বলতে লাগলো, দেখ বাবা, তুই যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হতে পারিস তাহলে হ, তুই যদি এই পড়াশোনা করতে পারিস তাহলে কর, আমি তোর সঙ্গে আছি। তারপর ছেলেটি একটি গভর্নমেন্ট কলেজে ভর্তি হয়ে যায়। গভর্নমেন্ট কলেজের পড়াশোনার খরচা তেমন একটা ছিল না, তার পড়াশোনার খরচা মা বাবা দিনমজুরের কাজ করেই সামলে নিতে পারছিল। দেখতে দেখতে 3 বছর কেটে গেল আর তার গ্র্যাজুয়েশনও কমপ্লিট হয়ে গেল। গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর ছেলেটি তার মা বাবাকে বলতে লাগলো, দেখো মা, এই পড়াশোনা করার জন্য আমাকে বাইরে যেতে হবে, কিন্তু বাইরে গেলে তো অনেক টাকা পয়সা খরচা হয়ে যাবে।
তখনই তার মা বাবা বলল, টাকা পয়সার চিন্তা তুই করিস না, তুই শুধু পড়াশোনায় মনোযোগ দে। আমাদের শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা তোর জন্যে খাটব। তুই চিন্তা করিস না বাবা, তোর পড়াশোনায় আমরা কোনোরূপ কোনো বাধা আসতে দেব না। এরপর থেকে ছেলেটির বাবা মা আরও বেশি খাটনি করতে শুরু করলো। তাদের সঙ্গে তাদের বড় বোনও যোগ দিল। এরপর ছেলেটি দিল্লি চলে গেল। দিল্লির মুখার্জি নগরে গিয়ে সে আইএএস এর পড়াশোনা করা শুরু করলো। দূর দূর থেকে শিক্ষার্থীরা দিল্লির মুখার্জি নগরে এসে আইএএস এর পড়াশোনা করে, সেখানে আইএএস এর কোচিং নেয়। ছেলেটির পড়াশোনা করার জন্য অনেক টাকা পয়সা খরচ হচ্ছিল। কোচিংয়ের খরচা, থাকার খরচা, খাওয়া খরচা সমস্ত কিছুই তার মা বাবা আর বোন মিলে সঠিক সময় তাকে পাঠিয়ে দিত। দেখতে দেখতেই সময় অতিবাহিত হতে লাগলো। ছেলেটি নিজের যথাসম্ভব প্রয়াস করতে শুরু করলো। এদিকে তার মা বাবা দিন রাত তার জন্যে খাটনি করত। শুধু মা বাবাই নয়, তার বড় বোনও তার ভাইকে জীবনে বড় করার জন্য অনেক খাটনি করত। ছেলেটি সেবার আইএএস এর এক্সামে বসলো। এক্সামে সে প্রি ক্লিয়ার করে নিল। প্রি ক্লিয়ার করার পর সে নিজের বাড়িতে ফোন করলো। বাড়িতে ফোন করে সে নিজের মা বাবা এবং বোনেদেরকে এই সুখবর জানালো। মা বাবা যখন এই খবর জানলো তারা খুব খুশি হয়ে গেল। তারা ভাবতে লাগলো আমাদের কষ্ট সার্থক হচ্ছে। তখন ছেলেটির বাবা তাকে বলল, বাবা তুই ভালো করে পড়াশোনা কর এবং এর পরের পরীক্ষাগুলোও ঠিকভাবে দে। ছেলেটি বলল, বাবা এরপরে আমার আরও দুটো পরীক্ষা দিতে হবে। এর পরের পরীক্ষাটা হলো মেন্স, আর তারপরের পরীক্ষা হলো ইন্টারভিউ। মেন্স ক্লিয়ার করলে আমাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে, আর ইন্টারভিউ দেওয়ার পর আমি ডিএম অফিসার হয়ে যাব। ছেলের মুখে কথা শুনে বাবা বলতে লাগলো, বাবা তুই কিচ্ছু চিন্তা করিস না, তুই শুধু পড়াশোনায় মনোযোগ দে, যত টাকা লাগে আমি পাঠিয়ে দেব। এদিকে বাবা মা আর তিন বোন আধপেটা খেয়েও তার ভাইয়ের জন্যে টাকা পয়সা সংগ্রহ করে রাখত। তারা একবেলা খেত তো আরেকবেলা না খেয়ে থাকতো, কিন্তু তবুও ভাইয়ের জন্য একটি ছোট্ট টিনের কৌটোয় তারা টাকা সঞ্চয় করত। ছোট্ট 12 বছরের বোনটিও কিছু খাওয়ার ইচ্ছা হলেও সে সেই খাবারটা খেত না। বলতো, আমার দাদা যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে যাবে তখন আমি অনেক ভালো ভালো মজার মজার খাবার খাবো। এদিকে ছেলেটি মেন্সের পড়াশোনার জন্য নিজেকে তৈরি করতে থাকলো, কিন্তু তখনই তাদের জীবনে একটি বড় দুর্ঘটনা ঘটে গেল। ছেলেটির বাবা মা একটি কনস্ট্রাকশন সাইটে কাজ করছিল। সেখানে কাজ করতে করতেই তাদের সঙ্গে একটি বড় দুর্ঘটনা ঘটল। ওই দুর্ঘটনায় তারা দুজনই প্রাণ হারালেন। বাবা মার মৃত্যুর পর তারা তিন বোন একেবারে একা হয়ে গেল।
তখনই ছোট বোন তার বড় বোনকে বলতে লাগলো, দিদি দাদাকে কেন তুমি ডেকে নিয়ে আসছো না? দাদাকে তো তোমার বলা প্রয়োজন, তুমি দাদাকে আজকেই ফোন করে বলো। তখনই তাদের বড় বোন বলল, না রে বোন, এখন ভাইকে কিচ্ছু বলা যাবে না, সামনেই ওর মেন্সের পরীক্ষা, এখন যদি আমি এই ঘটনার সংবাদ ওকে দিই তাহলে ওর পড়াশোনা একেবারে শেষ হয়ে যাবে। যখনই তাদের ভাই মা বাবার সঙ্গে ফোন করে কথা বলতে চাইতো, তারা বলতো বাবা মা এখন কাজে গেছে, কখনো বলতো বাবা মা বিশ্রাম করছে, কখনো বলতো মা রান্নাঘরে ব্যস্ত। কিন্তু কখনোই তারা তার ভাইকে এ কথা জানায়নি যে মা বাবা এখন আর এই পৃথিবীতে নেই। এইভাবেই ছেলেটির মেন এক্সামও ক্লিয়ার হয়ে গেল। ছেলেটি খুশির চোটে নিজের বাড়িতে ফোন করে বলল, দিদি এখন তো মা বাবাকে ডেকে দাও, এত বড় সুখবর, ওনাদেরকে এই সুখবর না দিলে যে আমার একটুও ভালো লাগছে না। ভাইয়ের মুখে এমন কথা শুনে দিদি আর নিজেকে আটকে রাখতে পারল না। সে ফোনের মধ্যেই জোরে জোরে কাঁদতে শুরু করলো। দিদিকে ওইভাবে কাঁদতে দেখে ভাই জিজ্ঞেস করলো, কি ব্যাপার দিদি, তুই এইভাবে কাঁদছিস কেন? দিদি বলল, ভাইরে, বাবা মা অনেক দিন আগেই মারা গেছেন। আমি তোকে এই কারণে এই খবর জানাইনি যে তোর তখন মেন্স পরীক্ষা ছিল, তুই যদি এই খবর জানতিস তাহলে পরীক্ষায় বসতে পারতিস না, তুই তখনই ছুটে এখানে চলে আসতিস আর বাড়ির দায় দায়িত্ব পালন করার চেষ্টা করতিস। দিদির মুখে এমন কথা শুনে ভাই হতবাক হয়ে গেল। সে ফোনের মধ্যেই জোরে জোরে কাঁদতে শুরু করলো। ছেলেটি বলতে লাগলো, দিদিরে, বাবা মার কত ইচ্ছা ছিল আমাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে দেখবে, কিন্তু আজকে যখন তাদের ইচ্ছা পূরণ হতে চলেছে তারাই আর এই পৃথিবীতে নেই। আমি তো তাদের ইচ্ছা পূরণ করতে পারলাম না। ভাইয়ের মুখে এমন কথা শুনে দিদি বলল, ভাই তুই কষ্ট পাস না, বাবা মা যেখানেই থাকুক না কেন এখন তিনি তোর এই সফলতা দেখছেন, তারা তোকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করছেন, তুই কোনো চিন্তা করিস না আর এর পরের পরীক্ষার জন্য তৈয়ারি কর। তারপর ভাই বোন একে অপরকে সান্ত্বনা দিতে লাগলো। তখনই ভাই তার দিদিকে বলল, দিদি আমার এখন শুধু ইন্টারভিউ বাকি আছে, ইন্টারভিউ হয়ে গেলেই আমি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে যাব। তখন দিদি বলল, ভাই আমি সেদিনের অপেক্ষাতেই বসে আছি, আজকে আমরা জীবনে যত কষ্ট করেছি সব কষ্টের সমাধান হয়ে যাবে, তুই শুধু পড়াশোনার দিকে মন দে, টাকা পয়সার ব্যাপারে তুই কিচ্ছু চিন্তা করিস না, সঠিক সময় তোর কাছে টাকা পৌঁছে যাবে। কিছুদিনের মধ্যেই সেই ছেলেটির ইন্টারভিউর জন্য কল আসলো। ছেলেটি ইন্টারভিউ দিতে গেল। তার দিদি এটা জানতো যে ইন্টারভিউ দিতে গেলে ভালো জামা কাপড় পরে যেতে হয়, তাই সে দিন রাত মজদুরি করে তার ভাইকে কিছু টাকা পাঠালো।
সেই টাকা দিয়েই ছেলেটি একটি ভালো স্যুট কিনল এবং সেই স্যুট পরে সে ইন্টারভিউ দিতে গেছিল। ইন্টারভিউ হলে বসে থাকা সেই অফিসাররা যখন সেই ছেলেটির কাছ থেকে তার পরিচয় জানতে চাইল, ছেলেটি নিজের জীবন কাহিনী তাদেরকে বলল। ছেলেটির মুখে তার জীবন কাহিনী শুনে সেখানে থাকা সমস্ত ব্যক্তিদের চোখে জল চলে আসলো। তারা এটা ভেবে আশ্চর্য হয়ে গেছিল কিভাবে একটি ছেলে একটি ভাঙাচোরা কুঁড়ে ঘর থেকে উঠে এসে এতটা পথ অতিক্রম করলো এবং আজকে সে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পদের জন্য ইন্টারভিউ দিতে এসেছে। তারপর সেখানে থাকা সমস্ত অফিসাররা এক এক করে তাকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করতে লাগলো। ছেলেটি তাদের সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে দিল। তার ইন্টারভিউ খুব ভালো হয়েছিল। ইন্টারভিউ হল থেকে বেরিয়েই সে তার বোনকে ফোন করে বলল, দিদি, আজকে আমার ইন্টারভিউ খুব ভালো হয়েছে, আমি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি, মনে হয় এবারই আমার সিলেকশন হয়ে যাবে। কিছুদিন পরেই তার ইন্টারভিউ রেজাল্ট বেরোলো। ছেলেটি আইএএসের সেই এক্সাম ক্লিয়ার করেছিল। এখন ছেলেটি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেছিল। ছেলেটি সঙ্গে সঙ্গে তার দিদিকে ফোন করে বলতে লাগলো, দিদি, আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, আমি এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেছি। তখনই দিদি বলল, বাহ ভাই, তুই আমাদের স্বপ্ন পূরণ করেছিস, ভাই তুই এখন তাড়াতাড়ি এখানে চলে আয়। তখনই ভাই বলল, দেখ দিদি, আমার এখন কিছুদিনের জন্য ট্রেনিংয়ে যেতে হবে, ট্রেনিং সমাপ্ত হওয়ার পর তারা আমার পোস্টিং দেবে, তারপরই আমি তোদের সঙ্গে দেখা করতে আসতে পারবো। এরপরে ছেলেটি ট্রেনিং নিতে চলে যায় আর তার বড় বোন দিনমজুরের কাজ করে তাদের সংসার চালাতে থাকে। দেখতে দেখতে ছেলেটির ট্রেনিং কমপ্লিট হয়ে গেল। তার যেদিন ট্রেনিং কমপ্লিট হলো তারপরেই তাকে একটি ভালো জায়গায় পোস্টিং দিয়ে দেওয়া হলো। সে যখন একটি ভালো জায়গায় পোস্টিং পেয়ে গেল তখন সে তার সরকারি গাড়ি করে তার বোনেদের সঙ্গে দেখা করতে চলে আসলো। তখন দুপুর 2টো বেজেছিল। ঘরে এসে সে যখন নিজের ঘরের ভিতরে ঢুকে দেখল, ঘরের ভিতর সে কাউকে দেখতে পেল না। সে তখন তার প্রতিবেশীদের জিজ্ঞেস করলো, আমার বোন কোথায় আছে, তারা এখানে কি থাকে না এখন? তখন তারা বলল, হ্যাঁ, তোমার বোনেরা এখানেই থাকে, পাশে একটি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তারা সেখানেই দিনমজুরের কাজ করতে যায়। তারপর ছেলেটি তার সরকারি গাড়ি করে সেই কনস্ট্রাকশন সাইটে গিয়ে পৌঁছায়। সে দেখে তার তিন বোন সেখানে দিনমজুরের কাজ করছে। দেখতে পায় তার বড় দিদি মাথায় ইটের বোঝা নিয়ে সেই ইটগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় রাখছে, আরেক বোন বেলচা করে খোয়া তুলে নিয়ে যাচ্ছে, আর ছোট্ট বোনটি ইট ভেঙে সেটিকে রাবিশ বানাচ্ছে। আর সেখানে যে সুপারভাইজার বসেছিল তারা বারবার তার তিন বোনের উপরে উল্টো পাল্টা কথা বলছিল। কখনো বলছিল, এই ঠিকভাবে ইট নিয়ে যা, কখনো বলছিল, গায়ে কি জোর নেই, এইভাবে কাজ করলে একটা পয়সাও পাবি না। কিন্তু সেই তিন বোন চুপচাপ ওনার কথা শুনছিল আর কাজ করে চলেছিল। ছেলেটি যখন নিজের চোখের সামনে এই সমস্ত দৃশ্য দেখল, তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল।
সে ভাবতে লাগলো, আমাকে এই জায়গায় পৌঁছানোর জন্য আমার তিন বোন কত কষ্ট করছে, তারা নিজেদের সমস্ত জীবন আমার জন্য জলাঞ্জলি দিয়ে দিয়েছে। নিজের বোনেদের এই করুণ অবস্থা দেখে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চোখের জল যেন বাদ মানছিল না। হঠাৎ করেই ইট ভাঙতে ভাঙতে তার ছোট বোন তার দাদার দিকে তাকালো। প্রথমে তো সে তার দাদাকে চিনতে পারেনি, কারণ সে তো এখন স্যুট বুট পরে এবং দামি গাড়ির পাশে সেখানে দাঁড়িয়েছিল। কিন্তু ভালো করে দেখার পর সে তার দাদাকে চিনে যায় এবং হাতের কাজ ফেলে সে দৌড়ে নিজের দাদার কাছে চলে যায় এবং দাদাকে জড়িয়ে ধরে। তারপর ছোট বোন তার বড় দিদিকে ডাক দিয়ে বলল, দিদি, দাদা চলে এসেছে। বোনের মুখে এই কথা শুনে বড় দিদি মাথার থেকে ইটের বোঝা নামিয়ে দৌড়ে তার দাদার কাছে চলে গেল। চার ভাই বোন একে অপরকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। তারপর তাদের ভাই তাদেরকে নিয়ে ওই সরকারি গাড়িতে করে তাদের বস্তির সামনে আসলো। সেখানে এসে তারা যখন নিজেদের ভাঙাচোরা বাড়ির সামনে দাঁড়ালো, সেই বস্তির সকল লোকেরা তার ভাইকে দেখে তাকে খুব সম্মান জানালো। তারপর ভাই তার দিদিকে বলল, দিদি, আমাদের সমস্ত জামা কাপড় প্যাক কর আর আমার সঙ্গে চল। তোর আর এখানে থাকার কোনো প্রয়োজন নেই। তোর কষ্টের দিন শেষ হয়েছে, তোর তপস্যা সমাপ্ত হয়েছে দিদি। তারপর তিন বোন তার ভাইয়ের সঙ্গে তাদের সরকারি কোয়ার্টারে চলে গেল। সেখানে যাওয়ার কিছুদিনের মধ্যেই সেই ভাই তার বড় দিদির জন্য একটি ভালো সম্বন্ধ দেখে তার দিদিকে বিয়ে দিয়ে দিল। তারপর সে তার মেজ বোনেরও বিবাহ দিয়ে দিল। এখন রইল তার ছোট বোন। সে তার দাদাকে বলতে লাগলো, দাদা, আমি পড়াশোনা করতে চাই, জীবনে বড় হতে চাই। বোনের মুখে কথা শুনে দাদা বলতে লাগলো, বোন, আমি তোর সঙ্গে আছি, তুই পড়াশোনা কর। এমনটা বলেই সেই দাদা তার বোনকে একটি ভালো স্কুলে ভর্তি করে দিল। একটু দেরি করে হলেও সেই মেয়েটির পড়াশোনার জীবন শুরু হলো। কিছুদিন পর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসার একটি ভালো পরিবারের কন্যার সঙ্গে বিবাহ করলেন। তারপর দাদা বৌদি আর তাদের ছোট্ট ননদ সেখানে একসঙ্গে থাকতে শুরু করলো। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের স্ত্রীও খুব ভালো মনের একজন মানুষ ছিলেন। তিনি সবসময় তার ননদকে খুব ভালোবাসতেন এবং পড়াশোনায় তাকে সহায়তা করতেন। এভাবেই কয়েক বছর কেটে গেল। সেই ছোট্ট মেয়েটি এখন ডাক্তারি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করছিল। 4 বছরের পড়াশোনা করার পর তাদের ছোট্ট বোন একজন ডাক্তার হয়ে গেল। তারপর দাদা আর বোন মিলে সমাজসেবায় নিজেদেরকে নিয়োজিত করল। বন্ধুরা, ভাই বোনের এই অটুট প্রেমের কাহিনী আপনাদের কেমন লাগলো? বন্ধুরা, এই কাহিনীগুলোর উদ্দেশ্য কখনোই আপনাদের বিরক্ত করার জন্য নয়। এই কাহিনীগুলোর ভেতরে অনেক কিছু শেখার বিষয় রয়েছে। আমার শুধুমাত্র এইটুকানি উদ্দেশ্য থাকে যে আপনারা এই কাহিনীগুলোর থেকে ভালো শিক্ষাগুলো গ্রহণ করুন। যেমন ধরুন, আজকের কাহিনীর এই ছেলেটি একটি দরিদ্র পরিবারের ছেলে ছিল। তার কাছে ভালো গাড়ি ছিল না, বাড়ি ছিল না, এমনকি পরার জন্যে ভালো জামাও ছিল না।
তবুও অনেক কষ্টে অনেক সংগ্রামের মাধ্যমে সে জীবনে এমন একটি পর্যায়ে পৌঁছেছে যেই পর্যায়ে পৌঁছানোর পর একজন ব্যক্তির জীবনে আর কোনো কিছুর কোনো অভাব থাকে না। আজকে সে এমন একটি পোস্টে কর্মরত যেই পোস্টে লক্ষ লক্ষ টাকা খরচ করলেও মানুষ যেতে পারে না। আশা করি আজকের যুব সমাজ এই কাহিনী থেকে একটি বড় শিক্ষা গ্রহণ করবে।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।